আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে ছোট ইলিশ মাছের বাচ্চা দিয়ে আমি বেগুন আর কচুর মুখি, মানে কচুর আলু যেটা, সেটা দিয়ে রান্না করে দেখাবো। এই মাছটা এত মজা লাগে, মানে এত ঘ্রাণ বলে, পুরো ইলিশের ঘ্রাণ বলে, তাই হচ্ছে এটাকে ছোট ইলিশের বাচ্চা বলি। কিন্তু আসলে এটা কি মাছ আমি জানি না, এটা মনে হয় ইলিশের বাচ্চাই। তো আর এটা হচ্ছে জাটকা, ওইটাকেও তো হচ্ছে ইলিশের বাচ্চা বলে। তো এখন আমি জানি না কোনটার মধ্যে সত্যি ইলিশের বাচ্চা কোনটা। তো আমি হচ্ছে মাছগুলো হালকা একটু ভেজে নিচ্ছিলাম। ভেজে নিলেও হচ্ছে মজা লাগে, আবার হচ্ছে ভাজা ছাড়া রান্না করলেও মজা লাগে। যেহেতু হচ্ছে বেগুন আর হচ্ছে কচুর মুখি দিয়ে রান্না করব, তাই একটু ভেজে নিয়েছি। আর মাছ ভাজতে গেলে তো কথাই নাই, মাছ আমার লেগেই যাবে, মানে যত ভালো কড়াই আমি রান্না করি আমার মাছ লাগবেই। এটা মানে আমার সাথে হয় কেন আমি জানি না। এই যে এখন হচ্ছে মাছ ভাজা শেষ, এখন হচ্ছে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি মাছের তেলটাই দিব, এটা দিয়ে রান্না করলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর খেতেও অনেক স্বাদ, আপনারাও ট্রাই করবেন। এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, এটা তো সেম যা যা লাগে তা তা দিবেন আপনারাও। তারপরে এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিবেন, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে পানি দিয়ে তারপরে একটু কষিয়ে নেবেন। এটার বলার কিছু নেই, আমি আসলে এইভাবে হচ্ছে রেসিপি দিচ্ছি না তো তাই হচ্ছে বলছি না, আপনার ভিডিওতে দেখতেছেন যেভাবে ওইভাবে করবেন। আর অনেককেই দেখেছি আমি কয়েকটা ব্লগারকে যে হচ্ছে মাছ রান্নাতে হচ্ছে আদা রসুন বাটা দেয় না, আমি এটা খেয়াল করেছি। তো আরেকদিন আদা রসুন ছাড়াও আমি রান্না করে দেখাবো। তারপরে এই যে বেগুন দিয়ে দিলাম, আর কচুর মুখিগুলো আমি হচ্ছে একটু হালকা সিদ্ধ করে পানিটা ফালাই নিয়েছিলাম, তাহলে হচ্ছে গলা চুলকায় না, অনেকগুলোতে আছে গলা চুলকায়। বেগুনটা যেহেতু সিদ্ধ করা না, তাই হচ্ছে আমি হালকা পানি দিয়ে বেগুনটা একটু কষিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে না হলে হচ্ছে বেগুনটা একটু কেমন শক্ত শক্ত থাকবে। এই তো 5 মিনিটের জন্য বেগুনটা কষিয়ে নিলাম। এখন হচ্ছে এখানে কচুরমুখী দিয়ে দিব। কচুরমুখী যেহেতু আগে থেকে সিদ্ধ করা, তাই আমি বেশি নাড়াচাড়া করব না। এখন হচ্ছে পরিমাণ মতো তরকারিতে যতটুক পানি দেওয়ার ওটুক পানি দিয়ে দিব। আর এই যে বলক এসে পড়ছে, এখন হচ্ছে আমি মাছগুলো উপর দিয়ে দিয়ে দিব। এই তো আমার রান্না শেষ, কারণ আমি এখন মাছগুলোও বেশি হওয়াবো না, কারণ মাছের তেলটাতেই হচ্ছে পুরো তরকারিতে ঘ্রাণ হয়ে গেছে। মাছগুলো বেশি হওয়ালে হচ্ছে আবার ওই যে শক্ত শক্ত টাইপের যে এটা আমি কড়া করে ভেজেছি ওইটা চলে যাবে। এই তো এখন কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর যাদের আমার রেসিপি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি হচ্ছে আপনাদের পেজে যেয়ে কমেন্ট করে আসবো।